লোকমানে হাকিম বলেন জিকরুল্লাহ, এক নম্বর আল্লাহর জিকির বেশি বেশি করা, আল্লাহকে বেশি বেশি স্মরণ করা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ বলেন, যারা ইমানের দাবি করো, সাতটা বিষয়ের উপরে বিশ্বাস করার পরে ইমানদার হয়েছ, মুমিনে কামেল হয়েছ, আল্লাহ বলেন তোমাদেরকে আমি জানাইয়া দিলাম, উযকুরুল্লাহ, তোমরা যারা ইমান আনছো সবাই আমি আল্লাহর জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা আমি আল্লাহর তাসবিহ পাঠ করো। মুফাসসিরিন কেরাম বলেছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ যে বললেন সকাল সন্ধ্যা আমি আল্লাহর নামে তাসবিহ পাঠ করো, এর ব্যাখ্যাটা কি? আল্লাহ বোঝাইতে চাইলেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি আল্লাহর স্মরণ করো, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহর তাসবিহ পাঠ করো। একটা কথায় চব্বিশটা ঘন্টা সব সময় একজনারই স্মরণ করতে হবে। জোরে আওয়াজ দিয়া বলেন তিনি কে? বান্দার দিল যদি সব সময় আল্লাহর দিকে স্মরণ থাকে, তাহলে ওই বান্দার অন্তরটার অন্তর থাকে না, ওইটা আল্লাহর পছন্দের অন্তর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এবার প্রশ্ন করবেন, হুজুর সব সময় যদি আমরা জিকির করি তাহলে কথাবার্তা বলবো কেমনে, ব্যবসা বাণিজ্য করব কেমনে? কাস্টমার আসলে তো কথা বলা লাগে। সব সময় চব্বিশটা ঘন্টা যদি আমি জিকির করি তাহলে কেমনে কথাবার্তা বলবো, কেমনে ব্যবসা বাণিজ্য করব? সব সময় জিকিরের অর্থ মুফাসসিরিনে কেরাম বলেছেন এটা হলো জিকিরে কলবি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল আকরাম الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا. يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. وقال النبي صلى الله عليه وسلم: ارحموا من في الأرض يرحمكم من في السماء. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, রব্বে করিমের আলী শান দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন দীর্ঘ এক সপ্তাহ পর জুমার দিন, দোয়া কবুলের দিন, মর্যাদাপূর্ণ দিন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মহাব্বত করে ভালোবেসে অনেক মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকেই পছন্দ করেছেন, তার ঘর মসজিদে এসে বসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য এই নিয়ামতটা পাওয়ার পরে যদি আমরা খুশি হয়ে থাকি, যদি আমরা আল্লাহর উপরে খুশি হয়ে থাকি, তাহলে খুশি হইয়া জবান ছেড়ে একটু জোরে আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। একটু মহাব্বতে নবীকে ভালোবাসা জবান ছেড়ে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর খাঁটি আশেক চেনার উপায় হলো, নবীর খাঁটি মহাব্বতের উম্মত এর লক্ষণ হলো নবীর উপরে দরুদ পাঠ করা। কারণ যার সাথে যার মহাব্বত হয়ে যায় তার কথাটা উল্লেখ করতেও ভালো লাগে, তার সব কিছুই নিজের কাছে ভালো লাগে।
যদি আপনার কারো সাথে মহাব্বত ভালোবাসা হয়ে থাকে, ওই ব্যক্তির হাঁটা চলাটাও আপনার কাছে ভালো লাগবে, ওই ব্যক্তির কথাবার্তাটাও আপনার কাছে ভালো লাগবে। এক কথায় ওই ব্যক্তির সব কিছুই আপনার ভালো লাগবে, এমনকি ওই ব্যক্তির কাপড় চোপড় পর্যন্ত আপনার ভালো লাগবে, আপনার পছন্দ হবে, দেখলে আপনার কলিজা ঠান্ডা হবে। তো নবীর খাঁটি আশেক যারা, নবীর খাঁটি উম্মত, এদেরও নবীর প্রতি ওই ভালোবাসা থাকতে হবে। নবীজির পোশাক কেমন ছিল, নিজের অন্তর থেকে ওই পোশাকরে ভালোবাসতে হবে, ওইটা পরিধান করতে হবে, নবীজির উপরে দুরূদ সালাম পাঠাইতে হবে। এটা হলো নবীর খাঁটি আশেক চেনার উপায়। এজন্য সর্বহালাতে সময় যখনই থাকবে নবীজির উপরে দুরূদ সালাম পাঠানো, অন্তত ছোট, বড় দুরূদ পড়া লাগবে না, ছোট এই দুরূদটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক সেকেন্ডও লাগে না, কিন্তু ফায়দা কি এ তো বারবারই বলি আমি। দশটা রহমত আল্লাহ তাআলা আপনার উপরে এই ছোট্ট দরুদ পড়লে আল্লাহ দিবেন, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দশটা গুনাও মাফ করবেন, দশ মর্তবা সম্মান মর্তবা আপনার বাড়ায় দিবে, আবার দশটা সোয়াব আপনার আমলনামায় উঠায় দিবে, সুবহানাল্লাহ। এজন্য চেষ্টা করবেন সব সময়, যখনই আপনি একটু সময় পান তখনই নবীজির উপরে দরুদ সালাম পাঠানো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। কথা লম্বা করব না, জমার দিন, সময় সংক্ষেপ। আমি আপনাদের সামনে কোরআনের হাকিমের একটা সূরা, সূরাতুন নূহ। কি সূরা? সূরা নূহ। আমরা জানি এই পৃথিবীর ভূখণ্ডে আল্লাহ তাআলা নূহ নামে একজন পয়গম্বরকেই দুনিয়ায় পাঠিয়েছে। নূহ নবী আমরা যেটা সহজে চিনি, পাঠাই নাই? তার সম্পর্কে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন। এই সূরার দশ নম্বর আয়াত থেকে আমি তেলাওয়াত করেছি। এইখানে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বলতেছে, মানে আমাদেরকে বলতেছে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম। আল্লাহ বলেন আমি তো বলেছি, বলেছেন কে? আমি তো বলেছি ইস্তাগফিরু রব্বাকুম, যে তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও। তোমরা তোমাদের রবের কাছে কি চাও? ক্ষমা চাও। কে বলতেছে এটা? আল্লাহ বলছে আমি বান্দাদেরকে এই কথা বলেছি যে আমার কাছে তোমরা ক্ষমা চাও। আমাদের রব তো আল্লাহ, তো ওই আল্লাহ বলতেছে আমি গোলামগুলোরে বলেছি যে তারা যেন তাদের রবের কাছে ইস্তাগফিরু, ইস্তেগফার পড়ে, ক্ষমা চায়।
ইন্নাহু কানা গফফারা, আর আল্লাহ তাআলা ক্ষমাকারী। আল্লাহ তাআলা কি? গফুর, আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন। তার মানে এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে তাওবার দিকে উদ্বুদ্ধ করতেছে। তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে তওবা করো, আমার কাছে বেশি বেশি ইস্তেগফার পড়ো। এরপরে আল্লাহ বলছেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, বান্দাগুলা যখন যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই তো আমি আল্লাহ তাআলা ইউরসিলু, আমি পাঠাবো, আমি কি পাঠাবো, কোত্থেকে? বলে আসমান থেকে। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, বান্দাগুলো আমার কাছে তওবা করলে আমি আল্লাহ তাআলা আসমান থেকে মুষলধারে বৃষ্টি জমিনে পদার্পণ করাবো। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, আমি আল্লাহ তাআলা বান্দা ধন সম্পদ বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ বলেন। ওয়া বানিন, বান্দাকে আমি সন্তান দান করব। কি দান করব? সন্তান দান করব। ওয়ায়াজআল লাকুম জান্নাত, যারা আমার কাছে ক্ষমা চাইবে তাদের জন্য আমি জান্নাত রেখে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ওয়ায়াজআল লাকুম আনহারা, তাদের জন্য আমি আল্লাহ তাআলা নদী রেখে দিয়েছি, নদী রাখছি। কিসের নদী? আল্লাহ অন্য জায়গায় বলছে দুধের নদী থাকবে, চারটা নহর আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে দিবে। এজন্য আল্লাহ তাআলা এখানে বলতেছে তোমরা তাওবা করো। অন্য জায়গায় আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বলছে গোলাম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা অধিক তাওবাকারীকে পছন্দ করি। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আমি আল্লাহ তাআলা অধিক তাওবাকারীকে কি করি? পছন্দ করি। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, অধিক পবিত্রতা অর্জনকারীকে আমি আল্লাহ তাআলা পছন্দ করি। কারণ আমি আল্লাহ পবিত্র, আর আমি পবিত্রতাটাকেই কি পছন্দ করি। এজন্য সর্ব অবস্থায় পবিত্র হালাতে থাকা। আমার ভাইরা, আল্লাহ তাআলা এখানে গোলামগুলারে বলতেছে ইস্তাগফিরু রব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার পড়ো, ক্ষমা চাও, ক্ষমা চাইয়া তোমরা তোমাদের দিলগুলাকে পবিত্র বানায় নাও। সুবহানাল্লাহ বলে। কি পবিত্র বানান? দিলগুলাকে পবিত্র বানান। আর আল্লাহ তাআলার সহজ ঠিকানা হলো, আমি যদি আল্লাহকে পেতে চাই তো যার অন্তর পবিত্র তার সাথে সম্পর্ক রাখা, তাহলে আমি আল্লাহকে পেয়ে যাব। কারণ বান্দার অন্তর যদি বান্দার অন্তর যদি অন্তর যদি তাওবার দ্বারা, তাওবা নামক মেডিসিন দ্বারা যদি বান্দার অন্তরটা পরিষ্কার করা হয়, বান্দার অন্তর আর বান্দার অন্তর থাকে না। আল্লাহ বলেন আরশুল্লাহ, ওইটা আমার আরশ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ওইখানে আমি আল্লাহর বসবাস হয়ে যায়। এজন্য পবিত্র, নিজের নফসকে পবিত্র করা, গুনাহ থেকে মুক্ত রাখা। আমার ভাইয়েরা, আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলাই তার এক কিতাবের ভিতরে লিখেন, হজরত মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতেন। কোন পাহাড়ে? তুর পাহাড়ে গিয়া আল্লাহর সাথে কথা বলতেন। একদিন তিনি বললেন, তিনি আল্লাহর সাথে বেশি বেশি কথা বলতেন, এই জন্য কি তার নাম কালিমুল্লাহ বলা হয়, আল্লাহর কালাম। তো আল্লাহর সাথে বেশি বেশি কথা বলতেন। তুর পাহাড়ে যাওয়ার পরে একদিন আল্লাহকে বলছে, আল্লাহ গো, আপনার ঠিকানাটা একটু দেন, সহজ ঠিকানা, আপনারে আমি কিভাবে পাবো? কিভাবে কি আপনারে আমি কিভাবে পাবো, আপনার ঠিকানাটা একটু আমারে দেন সহজভাবে। তো আল্লাহ তাআলা বলেন, মুসা, আমার ঠিকানা ওই জায়গায় তুমি পাইবা যেই বান্দার অন্তরটা তাওবার দ্বারা পবিত্র। সুবহানাল্লাহ বলেন। এই পবিত্র অন্তর কাদের পবিত্র অন্তর হয়েছে, কয়টা গুণের দ্বারা পবিত্র অন্তর হওয়া সম্ভব, এই কথাটা আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে হাকিম লুকমান আলাইহি সালাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ তাআলা জ্ঞান বিজ্ঞান দান করেছিলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা তার কাছে ওয়ে রাখছিলেন, তুমি নবী হবা না জ্ঞানী হবা। উনি নবী না হইয়া জ্ঞানী হওয়ার কথাটা প্রস্তাব করছে। আল্লাহ তাআলা এমন জ্ঞান তাকে দান করেছে, তার জ্ঞানের নামে, তার নামে আল্লাহ কোরআনে একটা সূরাই নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। তার জ্ঞান গর্ভ আলোচনাগুলো আল্লাহ তাআলা সূরা লুকমানের ভিতরে আলোচনা করেছেন। তো আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলাইহি হাকিম লুকমান আলাইহি সালাতু ওয়াস সালামের উদ্ধৃতি দিয়ে তার কিতাবের ভিতরে লেখেন যে লুকমান হাকিম আলাইহি সালাতু ওয়াস সালাম বলেন, আমি একশোখানা কিতাব গবেষণা করেছি। কয়খানা কিতাব? জোরে বলেন, কয়খানা কিতাব? আসমানি কিতাব একশো চারটা। কয়টা? একশো চারটা কিতাব আমরা সকলেই জানি। এর ভিতরে উনি বলছে আমি একশোটা কিতাব মোতালা করেছি, একশোটা কিতাব গবেষণা করে আমি চারটা গুণ বের করতে পারছি। আল্লাহ তাআলা এই একশোটা কিতাবের ভিতরে সার সংক্ষেপ যে চারটা গুণ, যে চারটা গুণের কথা আল্লাহ তাআলা বলেছেন, সেটা হলো বান্দার এই চারটা গুণ অর্জন করার দ্বারা বান্দার অন্তরটা এমনভাবে পবিত্র হয়ে যায় যে ওই অন্তরের ভিতরে আল্লাহ তাআলার আরশ চলে আসে। পড়েন সুবহানাল্লাহ।
এই চারটা গুণ আমাদের জানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সর্বক্ষণ ইস্তিগফার পড়া। আল্লাহ বলছেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, আমি আমার গোলামদেরকে বলেছি তারা যেন তাদের রবের কাছে কি চায়? ক্ষমা চায়, ইস্তিগফার পড়ে। আবার আল্লাহ তাআলা এই কথা বলে আল্লাহ আদেশও করলেন, আমার ক্ষমার দিকে আসো। আল্লাহ তাআলা বলছেন তোমরা আমার ক্ষমার দিকে আসো, ওই জান্নাতের দিকে আসো যেই জান্নাত আসমান এবং জমিন বরাবর। সুবহানাল্লাহ বলেন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আল্লাহ বলেন তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে দৌড়াইতে থাকো, ধাবিত হয়ে যাও। ওয়াসারিউ, দৌড়ো কোন দিকে? আল্লাহর ক্ষমার দিকে, আল্লাহর ক্ষমার দিকে। আমার ভাইয়েরা, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি হাকিম লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের উদ্ধৃতি দিয়া বলেছেন, লোকমান হাকিম বলেছে আমি একশোখানা আসমানি কিতাব গবেষণা করেছি। আসমানি কিতাব গবেষণা করার পরে আমি চারটা গুণের কথাই একশোটা কিতাব গবেষণা করে পেয়েছি। তার ভিতরে দুইটা জিনিস বেশি বেশি স্মরণ করা। কয়টা জিনিস? ভালো করে শুনবেন। দুইটা জিনিস বেশি বেশি স্মরণ করা, আর দুইটা জিনিস একেবারেই ভুলে যাওয়া। একেবারেই কি ভুলে যাওয়া। কেউ ঘুমাইবেন না। এই মসজিদে এসে ঘুমানো এটা একটা গজব, এটা রহমত না। এটা কি? জোরে বলেন, এটা কি? এটা গজব। এজন্য পাশে যদি কেউ ঘুমায় তা ডেকে দেবেন। মসজিদে সপ্তাহে একদিন আসবেন, কিছু দিনের জ্ঞান শিখবেন। তারা এখানে আসার পরে ঘুম, আবার কিছু মানুষ মনে করে এটা রহমত। আমার ভাইয়েরা, লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, চারটা গুণের ভিতরে দুইটা গুণ বেশি বেশি স্মরণ করা আর দুইটা গুণ একেবারেই ভুলে যাওয়া। এই চারটা গুণ যদি কোনো বান্দা অর্জন করে নেয়, ওই বান্দার অন্তর আর অন্তর থাকে না, ওই বান্দার অন্তরটা আরশুল্লাহ হয়ে যায়। সুবহানাল্লাহ। ওইটা পবিত্র অন্তর হয়ে যায়। আর ওই অন্তরকে আল্লাহ ভালোবাসে। ওই অন্তরকে কি আল্লাহ ভালোবাসে। দুইটা জিনিস বেশি বেশি স্মরণ করা। আমার ভাইরা, এক নম্বরে লোকমানে হাকিম বলেন জিকরুল্লাহ। এক নম্বর আল্লাহর জিকির বেশি বেশি করা, আল্লাহকে বেশি বেশি স্মরণ করা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহ উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ বলেন, যারা ইমানের দাবি করো, সাতটা বিষয়ের উপরে বিশ্বাস করার পরে ইমানদার হয়েছ, মুমিনে কামিল হয়েছ, আল্লাহ বলেন তোমাদেরকে আমি জানাইয়া দিলাম, উযকুরুল্লাহ, তোমরা যারা ঈমান আনছো সবাই আমি আল্লাহর জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা আমি আল্লাহর তাসবিহ পাঠ করো। মুফাসসিরিন কেরাম বলেছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ যে বললেন সকাল সন্ধ্যা আমি আল্লাহর নামে তাসবিহ পাঠ করো, এর ব্যাখ্যাটা কি? আল্লাহ বোঝাইতে চাইলেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি আল্লাহর স্মরণ করো, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহর তাসবিহ পাঠ করো। একটা কথায় চব্বিশটা ঘন্টা সব সময় একজনারই স্মরণ করতে হবে। জোরে আওয়াজ দিয়া বলেন তিনি কে? বান্দার দিল যদি সব সময় আল্লাহর দিকে স্মরণ থাকে, তাহলে ওই বান্দার অন্তরটার অন্তর থাকে না, ওইটা আল্লাহর পছন্দের অন্তর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এবার প্রশ্ন করবেন, হুজুর সব সময় যদি আমরা জিকির করি তাহলে কথাবার্তা বলবো কেমনে, ব্যবসা বাণিজ্য করব কেমনে, কাস্টমার আসলে তো কথা বলা লাগে। সব সময় চব্বিশটা ঘন্টা যদি আমি জিকির করি তাহলে কেমনে কথাবার্তা বলবো, কেমনে ব্যবসা বাণিজ্য করব? সব সময় জিকিরের অর্থ মুফাসসিরিনে কেরাম বলেছেন এটা হলো জিকিরে কলবি, এটা অন্তরে আল্লাহর নাম স্মরণ থাকার জিকির। সব সময় খেয়াল থাকবে কার দিকে? আমার আল্লাহ আমাকে দেখতেছে। আল্লাহ কি সব কিছু দেখতেছে না? সব কিছু দেখতেছে। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নবী গো আপনার রব পর্যবেক্ষণ কেন্দ্র থেকে সব কিছু পর্যবেক্ষণ করতেছে। কে কার উপরে জুলুম করে, কে আল্লাহর সাথে জুলুম করে, কে বান্দার সাথে জুলুম করে, কে বান্দার উপরে রহম করে না, সব কিছু আল্লাহ দেখেন কি দেখেন না? সব দেখে। যদি কোরআন বিশ্বাস করি তাহলে এটাও বিশ্বাস করা লাগবে যে আল্লাহ প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে বান্দার দিকে পর্যবেক্ষণ করতেছে। এজন্য বান্দা দিলটারে যদি পবিত্র বানাতে হয়, দিলটা যদি আল্লাহর কুরসি বানানো বানাতে হয়, তাহলে এক নম্বর গুণ সব সময় কার জিকির করতে হবে?
জিকিরে কলবি, এখানে অন্তর দিয়ে আল্লাহর জিকির সব সময় জপতে হবে, সব সময় আল্লাহর স্মরণটা মনের মধ্যে থাকতে হবে। দুইটা জিনিস বেশি বেশি স্মরণ করা, এক নম্বর আল্লাহর জিকির। এক নম্বর কার জিকির? আল্লাহর জিকির। যদি কোনো অন্তরের ভিতরে অশান্তি থাকে, বান্দা যদি জিকির করে, জিকিরের মাধ্যমে বান্দার অন্তরটা প্রশান্ত হয়ে যায়। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলছেন জিকির করো, শোনো, জিকির অশান্ত হৃদয়কে প্রশান্ত বানায় দেয়। সুবহানাল্লাহ বলে। এজন্য দুইটা জিনিস বেশি বেশি স্মরণ করা, দুইটা জিনিস ভুলে যাওয়া। এক নম্বর বেশি বেশি স্মরণ করা জিকরুল্লাহ। দুই নম্বরে হাকিম লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমি একশোখানা কিতাব গবেষণা করে চারটা গুণের কথা পেয়েছি। এক নম্বর আল্লাহর জিকির, দুই নম্বর মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা। সুবহানাল্লাহ। যে বান্দা আল্লাহকে স্মরণ করে বান্দা গুনাহ করতে পারবে না। যে বান্দা মৃত্যুকে স্মরণ করে মৃত্যু একদিন হবে, এই কথা যে বান্দা স্মরণ করে এই বান্দার দ্বারা কোনো গুনাহ সংগঠিত হয় না। এই কারণেই তো আমরা দেখি আত্মীয় স্বজন যখন মারা যায় দু একদিন ধরে মসজিদে আসি না, মৃত্যুর কথা স্মরণ হয়, দুই দিন আগে মা মারা গেছে, দুই দিন আগে বাবা মারা গেছে। এজন্য কাসরাতুল মাউত, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা, জিকরুল মাউত, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা। এক নম্বর আল্লাহর জিকির জিকরুল্লাহ, দুই নম্বরে জিকরুল মাউত, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা। কয়টা জিনিস হইল? জোরে বলেন কয়টা জিনিস হইল? মুখস্থ করতে হবে তো। এক নম্বর আল্লাহর স্মরণ করা, দুই নম্বর মৃত্যু স্মরণ করা। কয় নম্বর? দুই নম্বর মৃত্যু স্মরণ করা। দুইটা জিনিস বেশি বেশি স্মরণ করা, আর দুইটা জিনিস একেবারেই ভুলে যাওয়া। তার ভিতরে একটা হলো, বান্দা তুমি যদি কোনো ভালো কাজ করো ওইটা সাথে সাথে ভুলে যাও। তুমি একজনের উপকার করেছ, এই উপকার করাটা ভালো কাজ। সমাজের ভিতরে এমন অনেক মানুষ আছে একজন বান্দাকে উপকার করেছে, উপকার করার পরে যখনই একটু রাগ চলে আসে ওই পিছনের ভালো কাজের কথাটা স্মরণ করে, আমি না তোমারে ওই দিন খাওয়াইছি, তুমি আমার সাথে কিভাবে বেয়াদবি করতে পারলে, আমি না ওই দিন তোমারে পড়াইছি, আমি না ওই দিন তোমারে খাবারের ব্যবস্থা করছি, খাইতে পারতেছিলে না, আমি একটু ব্যবস্থা করে দিচ্ছি। এইভাবে খোঁটা দেয়, আছে না মানুষ?
এজন্য লুকমানে হাকিম বলে তিন নম্বর আমলটা শোনো। তিন নম্বর আমল হলো, বান্দা তুমি যদি কোনো ভালো কাজ করো ওইটার সাথে সাথে ভুলে যাও। আবার যদি তোমার সাথে চার নম্বর, তোমার সাথে যদি কেউ খারাপ ব্যবহার করে, ভালো করে শুনেন, তোমার সাথে যদি কেউ খারাপ ব্যবহার করে সাথে সাথে ভুলে যাও, ওইটা আর মনে রাখবা না। সকালবেলায় একজন তোমার সাথে অন্যায় আচরণ করেছে, সকালবেলায় তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, বিকালবেলায় গিয়া তোমার সাথে যখন দেখা হবে ওই সকালবেলার অপরাধের কথা বলে যাও, বিকালবেলায় গিয়া তুমি অগ্রজ হইয়া তুমি আগে বাড়াইয়া তারে সালাম দাও, মুসাফা করো। এই চারটা গুণ যদি বান্দার অন্তরের মধ্যে চলে আসে, ওই অন্তরটা হলো আল্লাহর পছন্দের অন্তর। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহর পছন্দের অন্তর মুফাসসিরিনে কেরাম বলেন ওইটা হলো জিকরুল্লাহ, ওইটা হলো আল্লাহর আরশ হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা চারটা গুণ অর্জন করার দরকার আছে না নাই? এক নম্বর সব সময় কার স্মরণ, দুই নম্বর কার স্মরণ? মৃত্যুর স্মরণ, দুই নম্বর মৃত্যুর স্মরণ। তিন নম্বর যে দুইটা জিনিস আমাদেরকে ভুলে যেতে হবে, এক নম্বর সেটা হলো বান্দা যদি ভালো কাজ করো ওইটার সাথে সাথেই ভুলে যাও, ওই কথা দিয়ে মানুষের আর খোঁটা দেওয়া যাবে না। একজন লোক বিপদে পড়ছে, পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছেন, পরবর্তীতে সে দিয়ে দিছে। এই উপকারটা করার পরে দশ বছর পরে গিয়ে আপনি আবার সেই খোঁটাটা দিচ্ছেন, আমি আরও দশ বছর আগে ধরে পাঁচ হাজার টাকা দিছি না, না হলে তোর চাকরি তো হইতো না। এরকম আছে না নাই? এই কাজগুলো করা যাবে না। উপকার করছেন, এর বদলা কে দিবে?